আসসালামু আলাইকুম। দেখেন আপনারা যারা আমরা মাজার জিয়ারত করলে, যারা আপনারা আমরা মাজার পূজারি কন, দেখেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর কিভাবে জিয়ারত করে।
হায় আল্লাহ তাআলা, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ কবরের পাশে দাঁড়ায়া রাতের বেলায় মাহফিল কমিটির লোকেরা আমাকে রিসিভ করতে ফাউন্ডেশন এসেছে, সাঈদী ফাউন্ডেশন এসেছে। আল্লাহ মাহফিল কমিটিকে সাথে নিয়া, সুপার হুজুরকে সাথে নিয়া, আবুল কালাম আজাদ মুজাহিদকে সাথে নিয়া তোমার দরবারে হাত তুলেছে। আল্লাহ, কোরআনের পাখির কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। হায় আল্লাহ, কোরআনের পাখির স্বপ্ন ছিল বাংলার এই জমিনে তোমার কোরআনের শাসন চোখে দেখা। হুজুর দেখে যেতে পারলেন না, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, হুজুরের তাফসীর ময়দানটাকে তুমি হিফাজত করে রেখে দিও আল্লাহ। এই ময়দানে যারা কথা বলে সমস্ত মুফাসসিরদের উপরে তোমার রহমত নাজিল করে দিও রব্বুল আলামিন। হুজুরকে 13টা বছর ধরে কষ্ট দিয়ে নির্যাতন করলো, নূহ আলাইহিস সালাম তোমার কাছে যেইভাবে দোয়া করেছিল, আল্লাহ কাফেরদেরকে একটাও বেঁচে রেখে দিও না। কাফিরিনা দাইয়ারা, হায় আল্লাহ, কাফেরদেরকে একটাও বেঁচে রেখে দিও না, সব কাফেরদের খতম করো। তোমার কাছে বলি, হুজুরকে 13টা বছর ধরে কষ্ট দিয়েছে আল্লাহ, এদেরকে তোমার গজব দিয়া বিদায় করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد.